আমি কখন বড় হয়ে গিয়েছি বুঝতেই পারিনি মা। আমিও তোমার মতো মা হয়ে গিয়েছি। অনেক দায়িত্ব এখন আমার, অনেকটা তোমার মতো হয়েছি জানো। এখন আর আমার সকালে ডাকতে হয় না, এমনিতেই চোখ খুলে যায়। সংসারে কার কি প্রয়োজন সব কিছু বুঝে নিতে হয়। এখন আমি না খেলেও কেউ বলে না খেয়ে নাও, অনেক বেলা হয়েছে। আমি যেমন তোমার বকা দিতাম, তুমি নিজের যত্ন নিতে পারো না, কিন্তু তুমি বলতে সময় পাই না। এখন আমি বুঝতে পারছি মা, সময়ের কত অভাব। সবার যত্ন নিতে গিয়ে কখন যে নিজের যত্ন নেওয়া ভুলে গিয়েছি বুঝতেই পারিনি। এটা মনে হয় নারীর জীবন। তবুও আমি অনেক খুশি যখন আমার সন্তানদের দেখি সব কিছু ভুলে যাই। শত চেষ্টার পরও যখন আমি কোনো কাজে সফল হই না, তারপরও আমি কখনোই চেষ্টা করে ছেড়ে দিই না। কারণ আমি বিশ্বাস করি সঠিক সময় আল্লাহ ঠিকই সফলতা দেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Jhumur Keya from my page Blog By Jhumur Keya. আপনারা সবাই কেমন আছেন? আমি মোটেও ভালো নেই, তারপরেও আপনাদের সাথে আবার চলে এসেছি। আসলে আমার ছেলেটার শরীর খুব খারাপ, তার কালকে থেকে প্রায় 104 ডিগ্রি জ্বর, কিছুতেই জ্বর নামছে না। জ্বরের সিরাপ দিয়েছি, সাপোজিটর দিয়েছি, সব কিছু মিলিয়ে সারা রাত জ্বর পট্টি দিয়েছি, কিছুতেই ওর জ্বর নামছিল না। সকাল সকাল উঠে হসপিটাল চলে গিয়েছিলাম। হসপিটাল থেকে আবার কিছু ওষুধপত্র দিয়েছে, সেগুলো খাইয়ে তাকে এখন ঘুম পাড়িয়েছে। তারপরে পেজের ভিতরে আসলাম, পেজের দিকে এসে দেখি পেজের অবস্থা মোটেও ভালো না। তো ভাবলাম আপনাদের সাথে আবার কিছু ভিডিও শেয়ার করা যাক। কি আর করার, আমাদের পেজটা মানে আমাদের সময়টাই এমন, আমরা পেজ চালাই। পেজে একদিন সময় না দিলে পেজে যেমন চাকরি করলে দেখায় আপনার কোনো সমস্যা হলে হয়তো বা তারা বুঝে, অনেকে বুঝে অনেকে বুঝে না, কিন্তু পেজে কিন্তু এটা বুঝে না। পেজে আপনি একদিন অ্যাক্টিভ না থাকলে সাথে সাথে আপনার রিচ এঙ্গেজ সব কিছু কমে যায়, যার কারণে খুবই মনটা খারাপ। কারণ 2-3 দিন যাবৎ সব কিছু মিলিয়ে নিজেও খুব অসুস্থ, পেজে সময় দিতে পারছিলাম না। আর তারপরে দেখা গিয়েছে পেজের রিচ এঙ্গেজ একেবারেই কমে গিয়েছে পেজের। সো কিছু করারও নেই, যতটুকু পারবো চেষ্টা করব, চেষ্টা করে যাব ইনশাল্লাহ। তারপরে দেখতেই পাচ্ছেন নাস্তা টাস্তা করেছি, দেন দেখতে বসলাম আমার জুতো। ভাইরে ভাই, এত পরিমাণ জুতো! এই যে দেখতে পাচ্ছেন বক্সগুলো, এগুলোতে সব কিছুতে আমার জুতো। আর ভিতরে কিন্তু আরও জুতো রয়েছে নতুন, এখানে নেই, মানে রুমে আলমারিতে। সো এগুলো কিন্তু সব পরার জন্য যেগুলো মানে ইউজ করেছি সেগুলো। সো আমার হাজব্যান্ডের কিছু জুতা বাইরে আছে, কিছু জুতা ঘরে, আর কিছু এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রলিতেও রাখা। আমার জুতা রাখার জন্য এই ট্রলিটাই আমি রেখেছি। সো এখানে তার জুতো বাদে বক্স টক্সে সব আমার জুতা আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি কিছুটা।
তো ভেবেছি এই জুতোগুলো পরে শেষ করে একেবারে ফেলে দেব, যেহেতু জুতা বেশি দিন থাকে না, টেম্পার চলে যায়। তো সেগুলো একটু সেট করে নিচ্ছিলাম, মানে জুতা রাখার মতো জায়গা হচ্ছিলো না, এখান থেকে সেখান, সেখান থেকে এখানে করে কোনো মতো এটাকে আমি একটু সেট করে নেওয়ার চেষ্টা করছিলাম। আর আজকের জন্য আপনাদের সাথে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।